তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, নিরপেক্ষ ন্যায় থেকে এই ধরনের লজিক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই। আর আজকে আমি তোমাদের এখন ক্লাস করাচ্ছি না, তোমাদেরকে আমি কাজ দিচ্ছি, এই এই প্রশ্নের উত্তরগুলো তোমরা করবে। যদি করতে পারো তাহলে তোমরা ভাববে যে নিরপেক্ষ ন্যায়ের যে লজিক পরীক্ষা আসবে তুমি পারবে, আটে আট পাবে। আর যদি তুমি না পারো তাহলে আমি তোমাকে বলছি তুমি লজিক করতে যাবে না। তুমি এই অধ্যায় থেকে নিরপেক্ষ ন্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসবে, একটা লজিক আসবে, নোট আসবে। তুমি নোটগুলো মুখস্থ করো। আমি নো এই অধ্যায় থেকে নোট লিখে দিয়েছি, কি কি টিকা আসবে সেগুলো তুমি মুখস্থ করো, ক্লিয়ার? আর যারা পারবে তারা অবশ্যই করবে। এই প্রশ্নটা দেখে নাও। নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। কোনো মাছ পাখি নয়, কারণ মাছেরা সরীসৃপ নয় এবং কোনো সরীসৃপ পাখি নয়। কোনো প্রাণী দেবতা নয়, কিন্তু কিছু মাছ কিছু মানুষ দেবতার মতো, সুতরাং কিছু মানুষ দেবতা নয়। এই দুটো প্রশ্নের উত্তর যদি করতে পারো তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট লজিক পারবে, ঠিক আছে? আর যদি না পারো তাহলে এখনও সময় আছে, পরীক্ষার আগে এই অধ্যায় থেকে নিরপেক্ষ ন্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসে বসলাম, এইট মার্কের লজিক আসবে, নোট আসবে, তুমি নোটগুলো মুখস্থ করো। আরেকটা কথা, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা সম্পূর্ণ টিউশন কমপ্লিট, আশিতে আশি গ্যারেন্টি। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, তো প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। আর এটা পরীক্ষাটা দাও, উত্তর তোমরা এখানে একদম ফুল ডিটেলস উত্তর আমি যেভাবে শিখিয়েছি সেভাবে তোমরা উত্তরটা দাও, ঠিক আছে? আর হচ্ছে শুধু নিরপেক্ষ ন্যায় নয়, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় ভাষ্য, ভেনচিত্র, ট্রুথ ফাংশন, যত চ্যাপ্টার আছে প্রত্যেকটা অধ্যায়ের নোটস, এমসিকিউ, পুরো টিউশনটা কমপ্লিট। এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে, প্র্যাকটিস। তো যারা আমার চ্যানেলে ক্লাস করছো বা না করো কোনো অসুবিধা নেই, নিজেকে ভেরিফাই করে অবশ্যই উত্তরটা করার চেষ্টা করবে, ঠিক আছে? নাহলে বিশাল বিপদে পড়বে। আর এই অধ্যায় থেকে এই ধরনের লজিক আমি যে যে করতে পারবে না তা সময় আছে, প্লেলিস্টে গিয়ে আগে নিরপেক্ষণের ফুল টিউশনটা করে নাও, তারপর ক্লাস করো, ঠিক আছে? তারপর লজিকের উত্তর দেওয়ার চেষ্টা করো। আর যদি না পারো সময় আছে, নোটগুলো মুখস্থ করো, নাহলে পরীক্ষায় গোল্লা পেয়ে যাবে, ঠিক আছে? আর এটা পরীক্ষা দেওয়ার চেষ্টা করো। নিরপেক্ষণের দিকে আশা করি আমি গ্যারেন্টি দিয়ে বলছি, তুমি যদি আমার নিরপেক্ষণের লজিকগুলো ক্লাস করো, নোটস যেমন মুখস্থ করতে দিয়েছি, তুমি লজিক পারবে না এটা হতে পারে না, ঠিক আছে? যে লজিক মুখস্থ করতে তার কপালে দুঃখ আছে। জানি না কে কাকে শিখিয়েছে, কীভাবে শিখিয়েছে যে একটা প্রশ্ন পড়ে যা, ওটা মুখস্থ করে যা, লজিক জীবনে পারবে না লজিক, ঠিক আছে? ওইভাবে লজিক নিয়মে হয়। আর এই ধরনের লজিক কীভাবে করতে হয় আমি ফুল টিউশন করিয়ে দিই, কত ধরনের ঘুরিয়ে আসতে পারে, সমস্ত ধরনের প্রত্যেকটা যত ধরনের লজিক হয় সমস্ত লজিক নিরপেক্ষ ন্যায় পেয়ে যাবে। বারোটা অধ্যায় সম্পূর্ণ, যেটা যে অধ্যায়ের ক্লাস সেটা সে অধ্যায় পেয়ে যাবে। তো প্লিজ ভিজিট করে ক্লাস করো আর এটা পরীক্ষা দাও। অবশ্যই শেয়ার করো যাদের যাদের ফুল টিউশন দরকার। ফুল টিউশন কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে।